আসসালামু আলাইকুম। চলে এসেছি সেই বিখ্যাত ভাইরাল পুরি। আর আমি যদিও মানে এটা আমার নানির বাড়ির এলাকা, আমার জন্ম ছোটবেলা থেকে বেড়ে হওয়া সব কিছুই এখানে। এইখানে না অন্য একটা পুরীর দোকান ছিল, তখন এটা ছিল না। আর ওনারা মানে ছোট ছোট পুরি বানাতো না, তখন বড় বড় পুরি বানাতো। এখন কয়েক বছর যাবৎ ওনারা ছোট পুরি বানায়। আর এই পুরিটা খুব ভাইরাল একটা পুরি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে খাওয়ার জন্য। তো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম এত ছোট ছোট করে কেন বানান? উনি বলল যে একটা খাওয়ার পর বুঝতে পারবেন কেন ছোট করে বানায়, একটা খেয়ে দেখেন। তো আমি বলছিলাম যে না, আপনি প্যাকেট করে দিয়ে দেন, বাসায় গিয়ে খাবো, খাওয়ার দরকার নাই। তো পাশেই অনেক মহিলারা বসা ছিল, অনেক লোকজনও ছিল, অনেক। ওনারা বলছিল যে পুরিটা অনেক মজা, এর জন্যই মানে উনি ছোট করে বানায় যাতে একটা খেলে মানুষ আরেকটা খেতে চায়, তাই আর কি। তো এইটা মানে কথা বলতে বলতে আমার ছোট বোন বলছিল যে পেছনে কিন্তু বাঘ আছে। তো বাঘ বলতে কি, সেই মজার ব্যাপারটা হচ্ছে একটু পরে বলি বাঘ কেন বলছে। আর এখন আমরা বাসার থেকে বিকেলবেলা বের হয়েছিলাম। আমরা আসলে বের হয়েছিলাম আমাদের স্বর্ণকারের একটা দোকানে কাজ ছিল। ওখান থেকে বের হওয়ার পরে যেহেতু আমরা সবাই ছিলাম, আমার কাজিনরা ছিল, আমার বোনরা ছিল, বোনদের হাজব্যান্ডরা ছিল, মেয়েরা ছিল, ভাগ্নিরা ছিল, আমরা অনেক অনেকজন ছিলাম একসঙ্গে। তো আমরা হাঁটতে বের হয়েছি। বের হতে হতে চিন্তা করলাম যে না, আজকে আমরা একটু দূরে থেকে একটু আশেপাশে হাঁটাহাঁটি করি। তো এই রাস্তাটা অনেকেই চিনেন, অনেকে বলতে অনেকেই চিনেন, যারা কিনা আমার এলাকার এরিয়ার আশেপাশে তারা চিনেন। এটা হচ্ছে পুরাতন ছাত্রনিবাস। এখানে এখনও ছাত্ররা থাকে, এখানে সরকারি কর্মচারী কর্মকর্তারা থাকে। বাইরের বিল্ডিংটা পুরান হলেও ভেতরের বিল্ডিংটা এমন না, ভিতরের বিল্ডিংটা খুব সুন্দর। আর এটা হচ্ছে রাস্তা। আর রাস্তাগুলো দেখেন, মনে হচ্ছে যে আসলে অন্যরকম অন্যরকম। আর এই জায়গাটা হচ্ছে পুরাতন বাজার। এই বাজারটা যারা আমার মনে হয় আরও দশ বছর পরেও হবে, তারাও এই জায়গাটার মানে নাম জানবে, শুনবে। এই জায়গাটা এতই একটা ব্যস্ত বাজার ছিল একটা সময়, ব্যস্ত একটা জায়গা ছিল। এই জায়গাতে কেনাকাটা, বেচা কিনা, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে বেচা কিনা করতে আসতো। খুব ব্যস্ত একটা সময় ছিল। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখা এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি সামনে আস্তে আস্তে। এটা আসলে আমাদের এলাকার বাইরের রাস্তা, ভেতরের রাস্তা দিয়ে আমরা যাইনি। অনেকে ভাববেন যে কোথায় গেল গ্রাম গ্রাম, আসলে গ্রাম গ্রাম না, এই জায়গা যেহেতু মানে একটু অন্যরকম, এর জন্য এই জায়গাটা মানে গ্রাম গ্রাম সিস্টেমের মতোই। পুরাতন এলাকা তো, পুরাতন বিল্ডিং টিল্ডিং, তাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার লাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।